রাত্রি একটা পঁয়তাল্লিশে সুন্দর ফুটফুটে একটা ছেলে বাবু হয়েছে। বাবুটা দেখেন কি সুন্দর হয়েছে, আড়াই কেজি ওজন, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়েছে। বাচ্চার মার খুবই অনেক ধৈর্য ছিল, এক-, একদম একটু ছিঁড়েনি, কোনো স্টিচও লাগেনি, খুবই সুন্দর মাশাআল্লাহ। বাচ্চা অনেক অ্যাক্টিভ, দেখেন এত সুন্দর লাগছে। আর হোয়াইট কালার দিয়ে পেঁচানো হয়েছে, বাচ্চাকে খুব ভালো লাগছে। আমার মেয়েও আছে সাথে, আজকে ঘুমায়নি এখনও সে। একটার পর একটা পেশেন্ট আসতেছে। আসলে আমার মেয়েটার অনেক কষ্ট হয়ে যায়, সে ঘুমাতে পারে না ঠিক মতো। আবার রাতের বেলা তার ছোট বোনের টেক কেয়ার করে সে। ও না থাকলে আসলে আমি এত কষ্ট করতে পারতাম না। ও আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে। এতটুকু ছোট মেয়ে, অথচ আমার ছোট মেয়েকে রাতের বেলা দেখা যায় অনেক সাপোর্ট দেয়। সে কোলে নিয়ে হাঁটে, সে কোলে নিয়ে বসে থাকে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে আমার মেয়ে একটা ভালো মানুষ হতে পারে। আর আমার কাছে মনে হচ্ছে অনেক ভালো মানুষ হবে। যদি না হতো তাহলে কিন্তু ও এই ছোট মানুষ এত ছো-, আমার ছোট্ট একটা মেয়েকে কোলে নিয়ে বসে থাকতে পারতো না, হাঁটতে পারতো না। তো যাই হোক, বরাবরের মতো একই কথা বলবো, সবাই নর্মাল ডেলিভারি চেষ্টা করবেন, আমাদের সাথে থাকবেন, আল-জুমিরা হসপিটালের সাথে থাকবেন এবং বেশি বেশি দোয়া করবেন। আরও দুইটা বাবু হবে আজকে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে পরবর্তী দুইটা বাবু সুন্দরভাবে হয়ে যায় আর কোনো কমপ্লিকেশন অ্যারাইজ না করে। আল্লাহ যেন আমাদের রহমত করে। আপনাদের দোয়ায় আমরা প্রতিদিন অনেকগুলো করে নর্মাল ডেলিভারি করতে পারছি। আসলে সব ভিডিও টাইমলি আপলোড করতে পারছি না। অনেকেই বলছেন যে আমার ভিডিও এখনও দেওয়া হয়নি। আমি সবার ভিডিওই দিব, আগে পরে হয়তো বা হয়ে যাবে, দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।